সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অতি চমৎকার একটি টপিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন প্রশ্ন হলো, আজকের টপিক অতি চমৎকার কেন বললাম? তাহলে আমরা উপরে একটু লক্ষ্য করি, আজকের টপিকের নাম বীজগণিতীয় রাশির যোগ। এখন প্রশ্ন করলে হলো, বীজগণিতীয় রাশির যোগ এত চমৎকার টপিক কেন বললাম? বললাম এই কারণে যে লক্ষ্য করেন, আমি ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী অথবা এসসি পরীক্ষার্থী তাদেরকে এই যোগ মানে বীজগণিত রাশির যোগ অঙ্ক যখন দিয়েছি, তারা ভালোভাবে করতে পারতেছে না অথবা বুঝতে পারতেছে না কীভাবে করবে। তো এই জন্য চিন্তা করলাম যে এই নিয়ে ইউটিউবে একটি ভালো একটি ভিডিও দিই, যাতে সহজে সবাই বুঝতে পারে এবং সহজে মনে রাখতে পারে। তাহলে আজকের আমার এই টপিকে চমৎকার কিছু কথা বলবো, মানে অতি সহজে কিছু কথা বলবো, যাতে আপনারা অতি সহজে এই বীজগণিত রাশির যোগ সহজে করতে পারেন এবং মনে রাখতে পারেন। তো এখানে মোট তিনটি কথা আছে, এখানে তিনটি কথা আছে। আমরা এই তিনটি কথা যদি আলোচনা করি তাহলে সহজে বুঝতে পারবেন। তবে আমরা একটু আগে আলোচনা যাওয়ার আগে একটু কথা বলে নিয়ে দেখি এখানে কি বলছে। বীজগণিত রাশির যোগ, এখানে যোগ করার জন্য এই একটি রাশি এবং এই একটি রাশি দেওয়া আছে, অর্থাৎ এখানে দুটি রাশি দেওয়া আছে। তো আমরা অঙ্কের এখানে দুইটি নিয়ম দেওয়া আছে। এক হলো অঙ্ক করার নিয়ম আর দুই নম্বর হলো চিহ্ন বসানোর নিয়ম। এখন অঙ্ক করার যে নিয়ম, এই নিয়মের মধ্যে দুটি কথা এবং চিহ্ন বসানোর নিয়ম এখানে আছে একটি কথা। তাহলে মোট আপনি তিনটি কথা যদি মনে রাখেন তাহলে বীজগণিত রাশির যোগ আর কখনো ভুল হবে না অথবা আপনি সমস্যায় পড়বেন না এবং অতি সহজে করতে পারবেন। তো দেখি কথাগুলো কি, একই রকম চিহ্ন হলে অর্থাৎ প্লাস প্লাস অথবা মাইনাস মাইনাস, অর্থাৎ একই রকম চিহ্ন হলে যোগ করব। আচ্ছা, আমরা যখন অঙ্ক করব তখন এই কথাগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করব, তাহলে অতি সহজে বুঝতে পারবেন। দুই রকম অথবা ভিন্ন রকম চিহ্ন হলে, যেমন প্লাস মাইনাস অথবা মাইনাস প্লাস, তখন আমরা বাদ করব। তো এখানে অনেক ক্ষেত্রে অনেকে বিয়োগ বলে। এখন বিয়োগ আর বাদের মধ্যে পার্থক্য আমি যখন আলোচনা করব তখন আমি এটিকে নিয়ে আলোচনা করব। এখন এখানে একটু নোট রাখেন, আমাদের এই অঙ্কের মধ্যে চিহ্ন মিলতে পারে কি কি, হয় প্লাস প্লাস হবে অথবা প্লাস মাইনাস হবে অথবা মাইনাস প্লাস হবে অথবা মাইনাস মাইনাস হবে। তাহলে আমরা যোগ করতে গেলে এই চার ধরনের চিহ্ন পাবো। তো চার ধরনের চিহ্ন যদি আমরা পাই, মানে প্রক্রিয়া চিহ্ন, তাহলে আমরা কি করব দেখেন, একই রকম চিহ্ন অথবা ভিন্ন রকম চিহ্ন, এই মোট চারটি আছে। এবারে অঙ্ক করবে এই দুটি নিয়মে, আর অঙ্ক শেষে আমরা যে চিহ্ন বসাবো, চিহ্ন বসানোর নিয়ম হলো বড় সংখ্যার সামনে যে চিহ্ন তা বসবে। আচ্ছা, এখন আমরা যে তিনটি কথা বলছি তা সহজে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যখন অঙ্ক করার সময় এই কথাগুলো সাহায্য নিব তাহলে অতি সহজে বুঝতে পারবেন।
এখন আর বাদ আর বিয়োগ, এখানে বিয়োগ না লিখে বাদ লিখলাম, বাদ কেন লিখেছি তা আমি পরবর্তীতে আলোচনা করে বুঝিয়ে দেব। এখন চলেন আমরা এখানে এই রাশি একটির সাথে একটি কী করব, যোগ করব। উপরে একটি রাশি নিচে একটি রাশি, তো যোগ করব। তো যোগ করার প্রথম নিয়ম হলো, প্রথম আমরা এখান থেকে যদি যোগ করি তাহলে কী দাঁড়ায় একটু লক্ষ্য করেন। এখানে আছে 3x, এখানে আছে 4x। আর অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে যে রাশিগুলো কিন্তু সদৃশ হতে হবে, মানে প্রত্যেকটা রাশির নিচে যে সদৃশ, মানে সদৃশ রাশি হতে হবে, অর্থাৎ অক্ষর প্রতীক মিলতে হবে অবশ্যই, আর সংখ্যা প্রতীক না মিললে সমস্যা নেই, কিন্তু অক্ষর প্রতীককে মিল রেখে অথবা চলককে মিল রেখে যোগ করতে হবে রাশিগুলোর মধ্যে। আচ্ছা, এই নিয়েও পরবর্তী আবার ভিডিও দিলে তখন কথা বলবো। এখন সরাসরি আমরা যোগে চলে যাই। তো যোগ করবো কীভাবে, এখন লক্ষ্য করেন এখানে 3x এর সামনে কী চিহ্ন এবং 4x এর সামনে কী চিহ্ন। তো আমরা জানি কোনো একটি সংখ্যা লেখার পরে অথবা রাশি লেখার পরে যদি কোনো চিহ্ন দেওয়া না থাকে তাহলে আমরা মনে মনে তাকে যোগ চিহ্ন ধরে নেব। তাহলে 3x এর আগে অর্থাৎ সামনে আছে যোগ এবং 4x এর সামনে আছে যোগ, অর্থাৎ প্লাস চিহ্ন আছে। তাহলে 3x এর আগে আছে প্লাস এবং 4x এর আগে আছে প্লাস, তাহলে প্লাস এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে কি দাঁড়ালো একই রকম চিহ্ন। তাহলে একই রকম চিহ্ন হলে আমরা কী করবো, যোগ করবো। তাহলে আমরা যোগ করবো, তাহলে আমাদের যোগ কী আসে, তাহলে 4 আর 4 আর 3 হয় 7, 7, আর আমরা এখানে অক্ষর প্রতীক বা চলক যেভাবে আছে এইভাবে বসিয়ে দিব। এখন প্রশ্ন হলো এখানে আমরা একই রকম চিহ্ন হওয়ার কারণে আমরা কি করলাম, যোগ করলাম। এখন প্রশ্ন হলো এর সামনে কি চিহ্ন বসবে, বড় সংখ্যার সামনে যে চিহ্ন তা বসবে। এখন এখানে বড় সংখ্যা হলো 4, তো 4-এর আগে কি চিহ্ন, প্লাস চিহ্ন আছে। তাহলে এখানেও যেহেতু একদম সামনের সংখ্যা তাহলে এখানে প্লাস চিহ্ন দিতে হবে না, মনে মনে প্লাস চিহ্ন আছে, তাহলে 7x হলো প্লাসের সংখ্যা। এখন দ্বিতীয় রাশিতে যদি যাই, মানে দ্বিতীয় রাশিতে মানে দ্বিতীয় পদে যাই, এটা প্রথম রাশি এটা দ্বিতীয় রাশি, প্রথম রাশির এটি প্রথম পদ এটি দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ এখানে আছে 7y সামনে আছে প্লাস এবং 3y সামনে আছে মাইনাস, তাহলে দুই রকম চিহ্ন মানে ভিন্ন রকম চিহ্ন। তাহলে দুই রকম অথবা ভিন্ন রকম চিহ্ন হলে আমরা কি করব, বাদ করব। তো বাদ করব, তাহলে 7 থেকে যদি 3 চলে যায় থাকে 4, আর ওয়াই আমরা চলক বসিয়ে দেব। এখন প্রশ্ন হলো বড় সংখ্যার সামনে যে চিহ্ন তা বসবো, অর্থাৎ চিহ্ন কি বসবে, তাহলে বড় সংখ্যা হলো 7, 7 আগে আছে প্লাস, আমরা প্লাস চিহ্ন বসিয়ে দেবো, অর্থাৎ এখানে বড় সংখ্যা হলো 7, 7 আগে আছে প্লাস, তাই আমরা প্লাস বসিয়ে দেব। সর্বশেষ তৃতীয় পদে আছে এখানেও দুই রকম চিহ্ন, এক হলো প্লাস আর হলো মাইনাস। তাহলে প্লাস আর মাইনাস দিয়ে অনেকেই আবার এটাকে প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করবে এরকম মনে করে, না, এখানে আমরা বাদ করবো। কেন বাদ করবো দেখে নেন, কেন আমরা বলছি দুই রকম বা ভিন্ন রকম চিহ্ন হলে আমরা বাদ করবো। তো বাদ করি 4 মানে 6 থেকে 2 যদি চলে যায় তাহলে থাকে 4 এবং 4z। এখন চিহ্ন, প্রশ্ন হলো চিহ্ন কয়টি বসবে, বড় সংখ্যার সামনে যে চিহ্ন তা বসবে, তাহলে বড় সংখ্যা হলো কি 6, তাহলে 6-এর সামনে যে চিহ্ন মাইনাস, মাইনাস চিহ্ন বসবে। এখন অঙ্ক করা শেষ। এখন আমার কথা হলো একই রকম চিহ্ন হলে আমরা যোগ করব, আর ভিন্ন রকম বা দুই রকম চিহ্ন হলে তো আমরা বিয়োগ করতে পারবো, বাদ করবো কেন? এখন একটু লক্ষ্য করেন, আমি একটু আলোচনা বা সংক্ষেপে একটু বলে দিচ্ছি। যেমন এখানে আপনি বিয়োগ করলে আর বাদ করলে কি হবে, যেমন উপরে যদি ছোট সংখ্যা থাকে, যেমন এখানে আছে 3, এখানে আছে 5, তাহলে আপনি এটাকে এখান থেকে যদি ছোটো সংখ্যা থেকে যদি বড় সংখ্যা যদি বিয়োগ করেন তাহলে আপনার এখানে আসবে 5 পরে 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ 8 থাকে, মানে 13 থেকে 5 গেলে থাকে 8। এখন আপনি লক্ষ্য করেন এখানে আমরা হাতের 1 ধরি, তাহলে আমরা 13 ধরে ফেলি এটাকে, মানে এটাকে মনে মনে এখানে 1 ধরে আমরা এখানে 13 ধরি, কারণ আমাদের নিয়ম আছে বিয়োগের সময় উপর সংখ্যা যদি ছোটো হয় তার সামনে আমরা 1 ধরে নেব, তাহলে অর্থাৎ তাকে আমরা 13 ধরবো, এরকম 13 থেকে 5 গেলে 8 থাকে। কিন্তু আমি বিয়োগ কেন বলিনি, এই কারণে বলিনি। আর এখানে যদি দেখেন আপনি যদি বাদ করি তাহলে 3 থেকে 5 যদি বাদ হয় তাহলে 2। এখন উপরে যদি বড় সংখ্যা থাকে, যেমন 5 থেকে যদি আপনি 3 বাদ দেন তাহলে 2 থাকে, তাহলে বড় সংখ্যার ক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু উপরে ছোট সংখ্যা থাকলে আপনি যদি বিয়োগ করেন, যেমন 5 থেকে 3 চলে গেলে 2 থাকবে, এটা ঠিক আছে, কিন্তু ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা তখন আপনি সামনে 1 ধরতে হবে। তাই আমি বাদ বলবো এই কারণে, তাই আমি এখানে বিয়োগ বলতে রাজি না। মানে আমি আমার নিয়ম অনুযায়ী যতটুকু বুঝলাম যে শিক্ষার্থীরা অনেক সময় এটিকে যদি বিয়োগ করে তাহলে ছোটো সংখ্যাকে অবশ্যই তারা 13 ধরে নিবে, 13 ধরে নিয়ে তারা অঙ্ক করা শুরু করবে। তাই শিক্ষার্থীদের যাতে ভুল না বুঝতে পারে এবং যাতে সমস্যা না হয় এই জন্য আমি এখানে বাদ লিখলাম। তো আশা করি এই তিনটি কথা যদি মনে রাখেন আপনি আর যোগ নিয়ে মানে বীজগণিত রাশি যোগ নিয়ে আর কোনো সমস্যা করবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।